এমন বাংলাদেশ কেউ আগে কখনো দেখেনি। বাংলাদেশের মানুষ আজকে জেগে উঠেছে। সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং আশপাশের পুরো এলাকা জুড়ে আজকে বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়িয়েছে। ইসরায়েলের নির্মম হামলার প্রতিবাদে আমরা দেখছি সোহরাওয়ার্দী উদ্যানে আজকে একটি বিশাল সমাবেশ ডাকা হয়েছে এবং সেখানের মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছে। ইতিমধ্যে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান একেবারে লাখ লাখ জনতায় পরিপূর্ণ। এই মুহূর্তে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে স্বাধীনতাকামী মানুষ দাঁড়িয়েছে ফিলিস্তিনের পক্ষে। ইসরায়েলের বর্বরতায় গত কয়েকদিনে 50,000 মানুষ প্রাণ হারিয়েছে, প্রায় 2 লক্ষাধিকের বেশি মানুষ তারা আহত হয়েছে। যেদিকে চোখ যায় সবখানেই ফিলিস্তিনের পক্ষে ফিলিস্তিনের পতাকা। শুধু বাংলাদেশের মানুষ চায় ফিলিস্তিনের উপর যে নির্মম হামলা, হত্যাযজ্ঞ চলছে, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তারা আজকে দাঁড়িয়েছে। মূলত বাংলাদেশের মানুষ চায় ফিলিস্তিনের যে মুসলিম রয়েছে তাদের উপর যেন বর্বরতা হামলা না করা হয়।